আমার চ্যানেলে এই প্রথম যে কিনা এত সুন্দরভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমি নিজেই স্যাটিসফাইড এত সুন্দর একটা রেসিপি হতে পারে। আর এই রেসিপিটার জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল, অনেকগুলো আপু আমাকে অনেক রিকোয়েস্ট করে, তাই মোস্ট রিকোয়েস্টেড একটা রেসিপি হবে আজকের এটা। এই রেসিপিটা দেখার পর আমার মনে হয় না আপনারা বলতে পারবেন যে এরকম রেসিপি দেখিয়েছে। আলহামদুলিল্লাহ রসে টই টবু ভিতরটা এত সুন্দর রসালো, কীভাবে এত পারফেক্ট একটা রেসিপি হবে এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা অনেক বেশি স্যাটিসফাইড হবেন। চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে চিনি নিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ, সাথে আমি একটু পানি দিয়ে দিয়েছি। চুলার হিটটা বাড়িয়ে রেখে ক্যারামেলটা তৈরি করে নিব। আর এটা যদি ক্যারামেল হিসেবে বানান আপনি আর কি এই রসবড়াটা, তাহলে সব থেকে বেশি খেতে মজার হয়। এটা অবশ্যই করতে হবে, স্কিপ করা যাবে না। খুবই বেশি টেস্টটা মানে একদম ডিফারেন্টভাবে আসে। তো ক্যারামেলটা তৈরি করে নেওয়ার পর এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি 4 কাপ পরিমাণ দুধ দিয়েছি। এখানে অবশ্যই 4 কাপ পরিমাণ দুধ দিতে হবে, কারণ যেই পরিমাণ আমি পিঠাটা বানাবো আর কি, যেই কয়টা পিঠা বানাবো সেটার জন্য 4 কাপ পরিমাণ দুধটাই মানে ইম্পর্টেন্ট। তো এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দুধ যদি কম দেন তাহলে কিন্তু হবে না, পরে কিন্তু পিঠার ভিতরে রসটা ভালোভাবে যাবে না আর কি। তো এখানে আমি 1/3 কাপ পরিমাণ যেহেতু চিনি আমি ক্যারামেলে তৈরি করে রেখেছিলাম, তাই এখানে আমি আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর 2টা এলাচ দিয়েছি। শুধুমাত্র 2 থেকে 3টা বলক উঠলেই কিন্তু দুধটা বন্ধ করে দিতে হবে, দুধের জাল আর করা যাবে না, কারণ এখানে আমি এটা কিন্তু একদমই পাতলা দুধটা থাকবে। তো আমি 2 থেকে 3টা বলক ওঠার পর কিন্তু দুধটা একটা সাইডে রেখে দিচ্ছি। এটা কিন্তু গরম গরম থাকতে হবে, ঠান্ডা করে নেওয়া যাবে না। পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি। এটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখবেন, যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে ফ্রিজে থেকে ডিমটা নামিয়ে রাখবেন। সামান্য অল্প একটু পরিমাণ লবণ দিয়ে আমি এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। যতটা বেশি ভালোভাবে ফেটবেন ততটা বেশি কিন্তু পিঠাটা ভালো হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমি সুজি নিয়েছি 1 কাপ পরিমাণ, এটা কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি আমি। তো প্রথমেই কিন্তু সবটা একসাথে দিতে যাবে না, অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। আমি এটা কেন বলেছি পরে আপনাদেরকে দেখাবো আর কি। তো যাই হোক, আমি কিন্তু অল্প অল্প করে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প দিয়ে এটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনারা যদি বেশি পরিমাণ পিঠা বানাতে চান তাহলে কিন্তু যেই পরিমাণ আমি দেখিয়েছি সেই পরিমাণগুলো থেকে ডাবল বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আমার সব মানে সুজিটার গোলাটা ঠিক এরকম হবে, একদমই পাতলা না আবার একদমই কিন্তু ঘন না, ঠিক এরকম হতে হবে। আর এখানে কিন্তু আমার অল্প একটু সুজি রয়ে গিয়েছে, তাই আমি আপনাদেরকে আগেই বলে রেখেছিলাম যেন সুজিটা সবটা একসাথে না দেন। তো আমি যেহেতু পিঠাটা মানে বানানোর জন্য কিন্তু সাথে সাথে কিন্তু ব্যাটারটা পিঠা বানানোর জন্য রেডি, আর সাথে সাথে কিন্তু নিয়ে আসতে হবে, তাই আমি আগে থেকেই চুলায় কিন্তু তেলটা বসিয়ে রেখেছিলাম। তো মিডিয়াম হিটে রেখে আমি কিন্তু তেলটাকে একটু গরম করে নিয়েছিলাম। তেলটা ঠিকভাবে গরম আছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে আপনি যখন পিঠাগুলো দিবেন সাথে সাথে দেখবেন উপরে ভেসে উঠছে, তাহলেই বুঝতে হবে যে তেলের মানে যে গরমটা এটা ঠিক একদম পারফেক্ট আছে। তো এখানে আমি সবগুলো পিঠা একসাথে দিয়ে দিয়েছি। তো পিঠাগুলো দেখুন ফুলে কিন্তু ডাবল সাইজ হয়ে গিয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে।
আর সাইজটা একটু এদিক সেদিক হলে কিন্তু কোনো সমস্যা নেই, পরে কিন্তু রসে টইটুম্বুর হয়ে যাবে, তখন আর দেখতে বিশ্রী লাগবে না। তো আমি কিন্তু এই পিঠাগুলো জাস্ট 1 থেকে 1.5 মিনিট ভেজেছি, এর বেশি একটু একদমই ভেজা যাবে না। আমি প্রায় 1.5 মিনিটের মতো পিঠাগুলো ভেজেছি, তারপর কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এর বেশি কিন্তু কখনোই ভাজা যাবে না, তাহলে কিন্তু রসটা কখনোই ভিতরে একদম পারফেক্টলি যাবে না। দুধটা কিন্তু একদম পারফেক্টলি গরম আছে, দুধটাও গরম থাকতে হবে, প্লাস পিঠাটাও কিন্তু একদম গরম গরম দুধের মধ্যে দিতে হবে। তারপরে কিন্তু সব কিছু একসাথে মিক্স করে নেবেন। আর আপনার যদি একটা ঠান্ডা থাকে আর একটা গরম থাকে তাহলে কিন্তু কখনোই হবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দুধও গরম থাকতে হবে, প্লাস পিঠাটাও কিন্তু গরম থাকতে হবে। একসাথে দিয়ে মিক্স করে নিয়ে তারপর আমি ঢাকনাটা দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 2 ঘন্টা পর দেখবেন ঢাকনাটা খুলে কী পরিমাণ ফুলে যায়। তো 2 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলছি, দেখুন মানে পুরোটা রসে কিন্তু টইটুম্বুর হয়ে গিয়েছে, রস কিন্তু আর দেখাই যাচ্ছে না। কতটা বেশি পারফেক্ট হয়েছে আপনারা জাস্ট একবার দেখেই বুঝতে পারবেন। এটা কিন্তু রসমলাই না, কিন্তু তারপরও দেখুন রসের মতো, রসমলাইয়ের মতো রসে টইটুম্বুর দেখেই কত সুন্দর লাগছে, তাই না? এতটাই বেশি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যে মিষ্টির মতো লাগছে। তো আমার এই রেসিপিটা দেখে কার কার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড? যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে, আপনারা নেক্সট কী রেসিপি দেখতে যাচ্ছেন এটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।